গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা উঠেছি অনেকক্ষণ, এই আসলাম এবার ঘর পরিষ্কার করতে। সকালবেলা কি হয় জানো তো, মিষ্টুর একটা জায়গা হয়েছে, ওই খাটের কোনাটায় গিয়ে টয়লেট করবে, পটি করবে, করে পুরো ওই জায়গাটাকে ভর্তি করে রাখবে। কিন্তু ওর একটা ভালো স্বভাবও কি জানো তো, সবাই বলে, আমাকে সবাই এই কথাটা জিজ্ঞাসা করে, কী রে তুই নাকি খরগোশ পুষছিস? আমি বলি হ্যাঁ। বলে ইস ঘরে কি গন্ধ হয় না? আমি বলি না, একটুও না, আমার ঘরে ঢুকে দেখে আসবে ঘরে কোনো গন্ধ বেরায় নাকি। আসলে রাখার ওপরে নির্ভর করে, তুমি যেইভাবে পশু পাখিকে রাখবে যতটা যত্ন করে, ওরা কিন্তু সেইভাবেই মানে অভ্যেস হয়ে যাবে ওদের। যখন আমার ঘরে খাটটা ছিল না তখন না ওরা মানে দুষ্টু মিষ্টু কী করতো বলো তো, সারা ঘরের ভেতরে ঘুরতো আর শুধু ঘরেই ওই ধারগুলো দিয়ে ওর পটি করতো, টয়লেট করতো। তবে এখন কি করে জানো, যেই খাটটা পাতা হয়ে গেছে কোনো জায়গায় করবে না, বিশ্বাস করো। ওই যে দেয়ালের যে কোণটা, জানলার নিচেই যেই কোণটা হয় না, ওই কোণটার ওখানে গিয়েই টয়লেট করবে, পটি করবে, ওই জায়গাটাতে ভর্তি করে রাখবে। এই কারণেই বললাম যে এইটা ওর কিন্তু একটা ভালো অভ্যেস, সারা ঘরে কোনো জায়গায় দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করবে কিন্তু পটি করবে না। আমার সবথেকে চিন্তা ছিল খাটের তলায় তোমাদের দাদাভাইয়ের যন্ত্রপাতিগুলো রেখেছি, ওখানে না গিয়ে নোংরা করে। সত্যিই তাই, ও একটুও নোংরা করে না জানো না। আর আমি তো সকালবেলা একবার আর বিকেলবেলা একবার ওর কাপড়গুলোকে চেঞ্জ করে দিই খাঁচা থেকে, সত্যি কোনো গন্ধও বেরায় না। এটা হচ্ছে যার যার রাখার ওপরেই নির্ভর করে, তাই না বলো? আমি ওকে যতটা পরিষ্কার করে রাখবো ও কিন্তু ততটাই পরিষ্কার থাকবে। তো যাই হোক, সকালবেলা তো ঘরে এসে দেখি সকালবেলা একবার বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে। তো ঘরে এসে দেখি তারপরেই ওকে ছাড়া হয়, বাসি ঘরটা ঝাড়ার পরেই ওকে ছাড়া হয়। এসে দেখি ওই কোনাটায় পুরো ভর্তি করে রেখেছে। আর একটা ন্যাকড়া রাখি, কোনো জায়গায় টয়লেট করলেই না সেই জায়গায় ন্যাকড়াটা গিয়ে চাপা দিয়ে দিই, তাহলে মেঝের মধ্যে দাগ পড়ে যাবে না। কারণ সবারই তো বাথরুমে একটা অ্যাসিড থাকে, দাগ পড়ে যায়, তো সেই কারণেই ওই ন্যাকড়াটা দিয়ে চাপা দিয়ে দিই। জানলাটা সকালবেলা খুলে দিলাম, জানলাটা না খুললে আমার আবার ঠিক শান্তি হয় না। সকালবেলা রোদটা এত সুন্দর আসে না, কি বলবো, জানলা দিয়ে মানে বিছানা পাটি জামা কাপড় যা রাখা আছে সব আবার গরম হয়ে যায়, ওই কারণেই সকালবেলা জানলাটা খুলে দিই। আজকে জানলাটা খুলে দেওয়ার সাথে সাথেই দেখো সঙ্গে সঙ্গে বিছানাও গুছিয়ে নিলাম। আজকে কিন্তু আর বালিশ টালিশ রোদে দিইনি, রোদ্দুর ছিল, ওই যে তোমরা বলো না রোদ পাগলি, তো সেই কারণে আজকে আর রোদে দিইনি। দেখলাম না বালিশগুলো বেশ ফোলা ফোলাই আছে, চলো থাক, আজকে আর রোদে দিতে হবে না। ওদিকে ঘরটা পরিষ্কার করে নিলাম। ঘরের মধ্যে তো এখন আপাতত শুধু আছে বিছানাটাই, খাটটাই, আর তো এখনও কিছু নেই, সেইভাবে পরিষ্কার করতে অতটা খাটনিও হয় না। আর এই যে প্রতিদিনের অভ্যেস আবার এখন চালু হয়ে গেছে, ফ্রিজটা মোছা, ড্রেসিং টেবিলটা মোছা, এই কাজগুলো করা, মানে এগুলো হচ্ছে কি বলতো মনের শান্তির জন্য কাজগুলো করা। আর আমার এইগুলো একটা অভ্যেসের খাতার মধ্যেও আবার চলে আসবে।
তো আগে তো যাই হোক এই ঘর ওই ঘর মিলিয়ে দুটো কাজ করতে হতো, এখন তো ঘরের মধ্যেই আস্তে আস্তে সব জিনিসপত্র সেট হয়ে যাচ্ছে, সব কিছু এখানেই ঠিকঠাক করে পরিষ্কার করে রাখতে পারবো। খুব শিগগিরই এই আলনার ঝামেলাটা মিটবে। আলনাটা আমার বাড়িতে চলে আসলেই এই যে জিনিসপত্র রাখা টাকাগুলো এই জানলাটাকে আলনায় যে আমি রূপান্তরিত করেছি সেটার মানে মিটবে, জানলাটা ফাঁকাই থাকবে। তবে এখন আর হলো না জানো তো, ভেবেছিলাম পুজোর আগেই পর্দা টর্দাগুলো এনে লাগাবো, কিন্তু আর সব দিকটা ম্যানেজ করে হয়ে উঠলো না। তো তোমাদের দাদাভাই বললো আর পারছি না গো, এইবার দেয়ালে পিঠ ঠেকে গেছে, তো এইবারের মতো আবার বন্ধ থাক, আবার পুজোটা যাক। যেহেতু যদি পুজো না থাকতো তাহলে করে নিতাম, কিন্তু যেহেতু পুজোটা আছে বুঝতেই পারো, যতই আমরা মধ্যবিত্ত সংসার থেকে মানে থাকি না কেন, এই পুজোর 4টে-5টা দিন আমরা কিন্তু সবাই একটু ভালো থাকারই মানে চেষ্টা করি, যে একটু ভালো খাওয়া দাওয়া, একটু ঘোরাফেরা, এগুলো কিন্তু একটু করি। তো সেটা করতে গেলে আমাদের মতো সংসারে তো কিছু একটু বাঁচাতেই হবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই বলল এখন থাক, তো দুটো দিন পরে মানে মোটামুটি কালী পুজোর আগে আবার করে নিও। তো আমিও ভাবলাম ঠিক আছে চলো, চট করে যেহেতু তোমাদের দাদাভাইয়ের কাজটাও আবার বসে গেল। তোমাদের দাদাভাইয়ের কাজ হচ্ছে একদম জোয়ার ভাটা জানো তো, এই হয় এই বসে, আর যখনই বসে যায় তখনই তো মাথায় চিন্তা পড়ে যায়, কারণ কাজ নেয় কাজের মতো বসে গেল, সংসারের হাঁড়ি তো হাঁড়ির মতো প্রত্যেক দিনই বসাতে হবে, তারপরে মাসের যেই খরচাগুলো সেগুলোও চালাতে হবে, এগুলোর তো আর বন্ধ নেই, তখনই অনেকটা হিসাব করে চালাতে হয়। আবার যখন ওর কাজকর্মটা হয় তখন আমার আবার কোনো চিন্তা থাকে না, সব দিকটা বেশ সুন্দর ও ম্যানেজ করে নিতে পারে। তো আর কোনো কাজে তোমাদের দাদাভাই ঠিক করে পারবেও না জানো তো, ছোট্টবেলা সেই 8 বছর বয়স থেকে এই কাজটার মধ্যেই ও ডুবে আছে। আর যে যেই কাজটা করে একবার মজা পেয়ে যায় সেটা কিন্তু আর সে ছাড়তে পারে না। আর তোমাদের দাদাভাই অন্য কোনো লাইনেও যেতে পারবে না এই কাজটা ছাড়া। আর এখন তো দেখতে দেখতে এতগুলো বছর পেরিয়ে গেল, এতটা বয়সও হয়ে গেল। ওদিকে আমি ঘরের কাজকর্মগুলো করলাম, বাসন কোসনগুলো ধুলাম, ঘরটা পরিষ্কার করলাম, ঝাড় এখনও দিইনি, সকালবেলা যেহেতু একবার ঝাড় দেওয়া হয়েছে। তোমাদের দাদাভাইকে বললাম চলো কাজ আছে, কি করব কি করব ভেবেছিলাম একটা গাঁঠি জামা কাপড় আজকে রোদে দিই, তবে আজকে দেখলাম রোদটা সেরকম একটা জোর নেই, তো মেঘলা মেঘলা মাঝে মাঝে একটু একটু রোদ উঠছে। তো তোমাদের দাদাভাই বলল জামা কাপড়ের পাটটা পরে করো, দুদিনের মধ্যেই তো আলমারি চলে আসবে, তাহলে একটা কাজ করো আমি পাখাটা খুলে পাখাটা জায়গা মতো লাগিয়ে দিই, আর এই ঘরের এই যে দেখো নিচের মধ্যে কতগুলো জিনিস আছে এগুলো তোমাকে বার করে দিই, তুমি পরিষ্কার করে রাখো, শোকেসটা আসলে আলমারি আসলেই যাতে চটপট এগুলোকে গুছিয়ে ফেলতে পারো। তো ভাবলাম ঠিক আছে চলো, ভালোই কথা বলেছে। আর এই ঘরের পাখাটাও তো খুলবো খুলবো করে খোলা হচ্ছে না, তো সেই কারণে দেখো তোমাদের দাদাভাই মইটা নিয়ে আসলো, পাখাটা খুলে এখন আমার নতুন ঘরে লাগাবো। আর এদিকে কাজ বলতে আমি সকালবেলার থেকে মোটামুটি সবই হয়ে গেছে, যেহেতু বিকেলবেলা করে এখন জামা কাপড় টাপড়গুলো কেচে রাখছি, সকালবেলাটা অতটা চাপ হয় না।
পাখাটা খুলে আমি নিয়ে চলে আসলাম, মানে তোমাদের দাদাভাই খুলে দিল, আমি নিয়ে চলে আসলাম। তো দেখো পাখাটা এখন ভালো করে পরিষ্কার করে দেবো। পাখাটা পরিষ্কার করে দিয়ে আবার লাগাবো। তো কোন জায়গাটায় লাগাবো সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর পাখাটা এত ধুলো আর এত নোংরা পড়েছে না, তাই পাখাটাকে একেবারে একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। তোমাদের দাদাভাইকে বলছিলাম আমাদের দরজার ফ্রেমে যেই রঙটা করেছি না, ওই রঙটা আছে, যে তুমি পাখাটা একটু রং করে দাও। তোমাদের দাদাভাই বললো, ধুর, দরজার ফ্রেমের রং আবার পাখায় করা যায় নাকি, পাখায় তো ওরা স্প্রে রং দিয়ে পাখাটা রং করে। তো বললাম যে সাদা সাদা কেমন একটা হয়ে গেছে, রংটা করে দিলেই মনে হয় ভাল লাগতো দেখতে। করলো না, জানো তো, মানে যেটা না করবে তো না, সেটা আর করানো যাবেই না। একটু চেঁচামেচি করলাম, কিন্তু তা সত্ত্বেও করলো না, ওই রেখে দিল। গিয়ে দেখি পাখা লাগানোও হয়ে গেছে। এই দেখো, এদিকের মেন লাইনটা বন্ধ করে রেখেছে, তাই লাইটটা জ্বালাইনি। তো ওর পাখাটা লাগানো হলে চলো তোমাদের পাখা চালিয়ে তারপর দেখাচ্ছি।
এই দেখো এখানটায় পাখাটা লাগানো হয়ে গেছে। ওই ঘরে যেই পাখাটা ছিল সেটা এখানটায় লাগিয়েছি। আর তো পাখা লাগানোর জায়গা নেই ঘরে, আমাদের তো দুটো পাখা লাগানোর জায়গা, তবে ঘরে দুটো পাখা নেই। এখানে যেহেতু আমাদের ড্রেসিং টেবিলটা আর আলমারি রাখবো ঠিক করেছি, তো সেই কারণে বড় পাখাটা এখানে রাখলাম, আর এই পাখাটা তো এইখানটায় আছে। দুটো পাখা চলছে তো, সেই কারণে আওয়াজটাও বেশি। তো যাই হোক, এখন আমি ঘরটা ঝাড় দেবো। ঘরটা ঝাড় দেওয়ার আগেই তোমাদের দাদাভাইকে বললাম পাখাটা লাগিয়ে দাও, এখন ঘরটা ঝাড় দেবো। আর ওই ঘরে কিছু কাজ আছে, সেটাও ওই ঘরে যাব। তোমাদের দাদাভাইয়ের দুটো কাজ আছে, কালকে বলেছিলাম না যে গলিটা পরিষ্কার করবে আর ঘরের সামনেটা, কালকে তো করেনি, আজকে এখন করাবো। আজকে এখন করে ওর মতো স্নান করে নেবে। আর আমার এদিকে রান্নাঘরের কাজ হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দেবো। রান্না আজকে কিচ্ছু হবে না, রান্না আজকে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ হবে। আর যে খাবে তাকে একটা ডিম ভেজে দেবো, আর কালকের আলু পটলের তরকারিও আছে। সেই কারণে এখন রান্না বান্নার দিকে যাব না, ভাতও বসাবো পরে। বাসন কোসন মেজে রেখেছি, এখনও গ্যাস ট্যাসগুলো মোছা হয়নি, গ্যাস ট্যাসগুলো মুছবো, আগে ঘরটা ঝাড় দিইনি। আর এখানটায় তোমরা অনেকেই বলেছো যে ড্রেসিং টেবিল ঘরে রাখতে না, কেন জানি না ড্রেসিং টেবিল ঘরে রাখলে কি হয় সেটা জানি না, কিন্তু আমার জায়গাতেও হবে না। কালকে বললাম না যে তোমাদের যে মাপঝোপ করেছে তোমাদের দাদাভাই, তো আলমারি আমার যেটা বড় আলমারি, যেটা গডরেজ আলমারি বলে, ওই আলমারিটা আর এই ড্রেসিং টেবিলটা, এই দুটোকে এই ওয়ালটায় রাখবো। এই ওয়াল আমার মাপ করা হয়ে গেছে, দুটো হয়ে যাবে। আর সোজাসুজি যেখানে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ ওখানটায় ড্রেসিং টেবিলটা থাকবে না, ওই জায়গাটা ওপেন আপাতত ফাঁকা থাকবে। আর ফ্রিজ আমি ওখানে রাখবো না। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই ওখানে ফ্রিজ রাখো না, ফ্রিজ আমি ওখানে রাখবো না, ফ্রিজ যেখানে আছে সেখানেই থাকবে। আর ফ্রিজের পাশে এখন না হোক, যখনই পারবো খাবার টেবিল কিনবো, ওখানে পাতবো, তার জন্য ওই জায়গাটা ফাঁকাই থাকবে। আর ঘরেও মোটামুটি দুটো জিনিস ধরে যাবে। তো খাটটাও দেখছি, খাটও ঘুরিয়ে দেবো, তোমাদের সবার পছন্দ খাটটা ঘুরিয়ে দেওয়া, তো খাটটাও ভাবছি ঘুরিয়ে দেবো, ঠিক আছে। হয়তো কাল পরশু আমাদের জিনিসগুলো চলে আসবে, তারপরে সব গোছে গাছ করবো। আর ওই ঘরে যাব, ওই ঘর থেকে এখন কিছু জিনিস নিয়ে আসবো, যেহেতু পাখাটা খুলে দিয়েছি ওখানে বসে কোনো কাজ করা যাবে না। আগে এই দিকটা পরিষ্কার করে ওই ঘর থেকে কিছু কিছু জিনিস বার করে এনে মুছে পরিষ্কার করে খাটের তলায় রেখে দেবো। তাহলে যখন শোকেস আর আলমারিগুলো চলে আসবে না, শুধু জামা কাপড় রোদে দেবো আর ভাঁজ করে করে তুলে আলমারি গোছাবো। আর শোকেসের ভেতরে যা আছে সেগুলো আমি এই দুদিন ধরে পরিষ্কার করে খাটের তলায় রেখে দেবো, তাহলে আর ঝামেলা হবে না, গোছানোর কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে, তো চলো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিই, ও এখন মইটা বার করে দেবে, তারপরে আমি ওই ঘরের দিকে। আর সব জায়গাতেই পাখা হলো, তো শুধু আমার গোপালের জন্য একটা পাখা কিনতে হবে। তো দেখি পুজোটা পার হোক, আর বা যদি পারি পুজোর মধ্যেই একটা চেষ্টা করব গোপালের ঘরের জন্য একটা ছোট্ট পাখা কেনার জন্য, মানে ঠাকুর ঘরের জন্য একটা ছোট্ট পাখা কেনার। ব্যাস, তাহলে আমার যা পাখা আছে, আমার আর নতুন পাখা কিনতে হয়নি। আমার তো নিজেরই দুটো পাখা ছিল, একটা স্ট্যান্ড পাখাও আছে, সেটাও নামাইনি। স্ট্যান্ড পাখা এখন আর দরকার নেই, আস্তে আস্তে শীত পড়বে, তো স্ট্যান্ড পাখা সেই কারণে বাংকারে তুলে দিয়েছি। শুধু আর একটা পাখা কিনলেই হয়ে যাবে। ঠিক আছে, চলো।
যতই ভাবি কি জানো তো, খারাপ কমেন্টের দিকে চোখ দেবো না বা কোনো কথা বলবো না, কিন্তু সত্যি কথা বলবো, মানুষ এত আঘাত দিয়ে মানুষকে কথা বললেই যে কি শান্তি পায় এটা বুঝি না। আমি খারাপ, আমি চেঁচামেচি করি, আমি যাই করি না করি সব মানলাম, অনেকে অনেক কথা আমাকে বলে, কিন্তু দেখো আমি এটাও একটা ভেবে দেখি, কারোর কিন্তু আমার সামনে এসে বলার ক্ষমতা নেই, কেউ কারোর সামনে এসে একটা কথা বলতে পারবে না। দুদিন ধরে আমার ভিডিওতে একজন কমেন্ট করছে, জানি না, কালকে আমি রিপ্লাই করেছিলাম, হয়তো সে আমার আশেপাশেই থাকে, এটা আমি বুঝেছি, কারণ আমাকে যে ভাষায় কথা বলেছে সে আমার দূরের কেউ না। তোমার আশেপাশের লোকই দেখবে তোমাকে কিন্তু সবথেকে বেশি হিংসা করে। কারণ কি জানো তো? কারণ সে নিজে কিছু করতে পারে না বলে। গতকালকে আমি তোমাদের জামা কাপড় দেখিয়েছি, হ্যাঁ সত্যিই কিন্তু আমি এই কথাটা বলিনি যে আমার শাশুড়ি মায়ের জন্য কিনিনি। দেখো আমি সেদিনকে যে জামা কাপড় কিনতে গেছি, আমি যখন কিনিই নি, আমার শাশুড়ি মায়ের জন্য আনিনি, তাহলে আমি তোমাদেরকে কেন বলবো? এখনও তো পুজো চলে যায়নি, পুজো কি পার হয়ে গেছে বলো? তোমাদের দাদা ভাইয়েরটাও তো কিনিনি। তো সেই কারণে ওই বৌদির কাছে কিন্তু আমার শাশুড়ি মায়ের মতো শাড়ি নেওয়ার মতো পছন্দ করে আমি একটাও শাড়ি পাইনি। তো বৌদিকে আমি বলেও দিয়ে এসেছি যে বৌদি, তোমাদের আমি বললাম না যে আমি আবার কুর্তি আনতে যাব, বৌদিকে বলে এসেছি। তো আমি কিন্তু শুধু আমার কুর্তির কথা বলিনি, আমার শাশুড়ি মায়ের শাড়ির কথাও বলেছি। তো এইটা নিয়ে গতকালকে আমাকে একজন কমেন্ট করেছে যে তোর মতো মেয়েরা তো বিয়ে করিস শুধু বাপের বাড়িতে সাহায্য করার জন্য। কেন গো, তুমি কি দেখেছো যে আমি আমার কি সমস্ত কিছু ধরে আমার বাপের বাড়িতে দিয়ে এসেছি? না, আমার বাপের বাড়ির লোক নিত্যদিন আমার বাড়িতে এসে পাত পেরে খেতে বসেছে।
এত কিসের আপত্তি গো তোমাদের? আমি এইটাই বুঝি না। এইটা কিন্তু কেউ আমার দূরের লোক না, জানো তো। এই যে কমেন্টগুলো করে আমি ভালো বুঝতে পারি এটা হচ্ছে আমার আশেপাশের লোকই, যারা আমাকে দেখে নিজেরা তো কিছু করতে পারে না, আমাকে দেখে শুধু হিংসা করে। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমাকে যে যা বলে বলুক, যখন তোমাদের দাদাভাই বা মনাকে নিয়ে কেউ কোনো কথা বলে না, আমার খুব খারাপ লাগে। এই যে তোমাদের দাদাভাইকে বলেছে কমেন্টে ও নাকি ভেরুয়া, কেন গো এই সমস্ত কথা মানুষকে কেন বলো? জানি তোমাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, হয়তো আমার ভিডিও দেখো, তোমাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, যেন একটা কমেন্ট ঠুকে দিতে পারলেই বাঁচো, তাই না? মানুষের যে কোথায় গিয়ে লাগলো, মানুষের যে কতটা খারাপ লাগলো, এই দিকে কোনো তাকাওই না। তো যাই হোক, দেখো সবাই সবার বাপের বাড়িতে সাহায্য করে, সবাই সবার বাপের বাড়ির টানটাই কিন্তু আগে টানে। হ্যাঁ, তবে এটা না যে পুজোতে আমার শাশুড়ি মাকে একটা শাড়ি দেবো না, এটা কিন্তু তুমি বললেও আমি দেবো, না বললেও আমি দেবো। তুমি আমার পাড়ারই লোক, আমি জানি, কিন্তু তুমি এটা খোঁজ নিও জানো তো, যে প্রতি বছর আমি আমার শাশুড়ি মাকে শাড়ি দিই কি দিই না। হয়তো তুমি আমার খারাপটা দেখতে পাও, ভালোরও একটু খোঁজ নিও, জানতে পারবে। আজ আমার বিয়ে হয়েছে 18 বছর হয়ে গেল। 18 বছরে এই মানে 18 বছরের এই পুজোতেই আমার কোনোদিনও মনে পড়ে না আমার মা বাবাকে কোনোদিনও একটা সুতো দিয়েছি। সত্যি কথা বলছি, হয়তো তোমরা ভাববে যে দিদি এই কথাটা তুমি হয়তো মুখের থেকে বলছো। বিশ্বাস করো, আগে শুধু এক বছরের একটা দিন মাকে একটা শাড়ি দিতাম, সেটা হচ্ছে জামাই ষষ্ঠীতে। 2020-র লকডাউন থেকে শুরু করে 2-3 বছর আর মাকে কিছু দিতে পারিনি। এই বছর অনেক বছর বাদে গিয়ে এই বছর মাকে আবার একটা শাড়ি দিয়েছি। দেখতেই তো পেয়েছিলে, মাকে একটা শাড়ি দিয়েছিলাম, বাবাকে একটা লুঙ্গি দিয়েছিলাম। আর ভাই ভাইয়ের বউয়ের জন্য যদি বলো, এটা তো আমাদের কর্তব্য, তাই না বলো? একটা ভাই আর একটাই ভাইয়ের বউ, তো নতুন বিয়ে হয়েছে, মাত্র তো 2 বছর হয়েছে বিয়ে হয়েছে, আমাদের কি কিছু দেওয়া একটা কর্তব্য না বলো? তো এইটুকুনি কিনেছি। আর আমার শাশুড়ি মায়ের শাড়িটা সত্যি আমার পছন্দ হয়নি। বৌদি যেই যেই শাড়িগুলো দেখিয়েছিল আমার শাশুড়ি মায়ের জন্য আমার একটাও পছন্দ হয়নি, তো সেই কারণে আমি আনিনি। সেটা নিয়ে যে এতগুলো কথা আমাকে বলবে এটা আমি বুঝতে পারিনি। কারণ দেখো পুজো তো এখনও চলে যায়নি বলো, পুজো তো এখনও আছে। আর কেনাকাটা তো আমি গতকালকেই তোমাদের বললাম যে আমাদের কেনাকাটা কিন্তু মহালয়ের পরেও চলে, ষষ্ঠী অবধিও চলে। তো যাই হোক দেখো, আর কিছু বলতে চাই না, কারণ আমার সত্যি কথা ভালো লাগে না এইভাবে এত খারাপ খারাপ কমেন্ট করে না। আর সবথেকে বেশি আমি কি চিন্তা করি জানো তো, যে এই আশেপাশের লোকগুলো কি আমার আশেপাশে থাকে? কারণ এত নিখুঁতভাবে তো তোমরা যারা দূর থেকে আমাকে দেখো কোনো মতেই সম্ভব না। কারণ আমি যে কতটা কি না কি এটা একমাত্র আমার আশেপাশে যারা আছে তারাই বুঝতে পারবে। সেই কারণেই আর কোনো কথা বলতে চাই না, যা বললাম বললাম, আমি জানি এইটুকুতেই তার কাজ হয়ে যাবে। কারণ কি বলতো, কালকে যে কমেন্টটা করেছিল ওটাই আমি একটা রিপ্লাই করেছিলাম, রিপ্লাই দেওয়ার সাথে সাথে সে দেখি কমেন্টটাই ডিলিট করে দিয়েছিল। আজ গতকালকের ভিডিও ছেড়েছি, সেখানেও আবার একটা কমেন্ট করেছে, সেখানেও এসে আমাকে আজে বাজে গালাগালি করেছে, অসভ্য মহিলা বলেছে, আর তোমাদের দাদাভাইকেও বাজে বাজে কথা বলেছে। তো সেই কারণেই আজকে উত্তরটা দিলাম। আমি জানি এই কমেন্টের মাধ্যমে যদি আমি তাকে রিপ্লাইটা করি না, সে ওই কমেন্টটাও আবার ডিলিট করবে, আবার আমাকে যেইকে সেই এই নতুন ভিডিওতে এসেও আবার একটা কোনো খোঁচা মেরে কথা বলবে। সেই কারণেই আজকে কথাটা বললাম। চলো অনেকগুলো কথা বলে ফেললাম, দিদিভাইয়ের মাথা গরম হয়ে গেলেন, এরকমই বকবক করে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন কমেন্টটা চেক করলাম না, তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও এইভাবেই বকবক করছিলাম যে মানুষ কেন এরকমভাবে পেছনে লাগে এটাই বুঝতে পারি না। আমি তো আমার মতো ঘরে থাকি, দিনের 24 ঘন্টা আমি এই জায়গাটুকুর মধ্যেই থাকি। বিশ্বাস করো, আমি পাড়ার একটা লোকের সঙ্গে এই কারণেই কথা বলি না, কারণ আমি খুব ভয় পাই। আমি খুব ভয় পাই এই নিন্দা কালচার। আজকে আমি একটা কথা বলবো, কালকে সে একটা কথা বলবে, এই পরিপ্রেক্ষিতে ঝামেলা অশান্তি এগুলোর থেকে ভয় পাই বলে আমি এত বছর হয়ে গেল পাড়াতে থাকি, আমি সত্যি কথা কারোর সঙ্গে মিশি না। তোমরা অনেকেই আমাকে এই কথাটা বলেছো, তুমি মানুষের সঙ্গে মিশতে পারো না। না গো, এই এত বছরে আমার অভিজ্ঞতা হয়ে গেছে মানুষের সঙ্গে মিশে মিশে, তাই এখন খুব ভয় পাই, বুঝে শুনে মানুষের সঙ্গে কথা বলি। ওই রাস্তাঘাটে চলতে ফিরতে যেটুকুনি দেখলে হাসি, মুখের হাসিটুকু, আর ওই কেমন আছো এইটুকুনি ঠিক আছে। কিন্তু ওই লোকের ঘরে গিয়ে বসে বা লোক আমার বাড়িতে আসবে ঘন্টার পর ঘন্টা কথা বললে, আজ আমি একটা কথা বলবো, সে কাল ওই সে একটা কথা বলবে, এই করতে গিয়ে আমি অনেক দেখেছি, এগুলো অনেক দেখে দেখে আমি ভুক্তভোগী হয়েছি। তাই আমি যতটুকু টাইম কাজ করি, এই তোমাদের সঙ্গে সত্যি কথা বলবো অনেক ভালো আছি, এই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, আর তারপরে যেটুকুনি টাইম আমার বেঁচে যায় সেটুকুনি আমি ঘরে শুয়ে শুয়ে ফোন দেখি, না হলে টিভি দেখি, না হলে শুয়ে ঘুমিয়ে সময় কাটাই। আমি সত্যি কথা কারোর সঙ্গে অত কথা বলি না। আমার জায়ের সঙ্গেও বলো সেরকম একটা কথা আমাদের হয় না, কারণ কি বলতো, যেটুকুনি আমাদের প্রয়োজন হয় সেইটুকুনি আমাদের কথা হয়। ওই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে গল্প, এর নামে কালচার ওর নামে কালচার, এগুলো আমাদের হয় না। তো যে যার মতোই আমরা থাকতে পছন্দ করি। তো যাই হোক, চলো অনেকগুলো কথা বলে ফেললাম। তো দেখো এখানে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজও হয়ে গেল। কাচের সমস্ত জিনিসপত্র যা ছিল সেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে ধুয়ে ঠুয়ে সমস্ত পরিষ্কার করলাম। করে এখন আমি এদিকে ঘরটা মুছতে এসেছি, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2:30 মতো বেজে গেছে। আজকে দেখলাম একবার তো জল চলে গেছে, আবার দেখলাম দ্বিতীয়বার আবার জল দিয়েছে, সরু হয়ে জল পড়ছিল। তবে বাইরেটাও দেখলাম বেশ অন্ধকার হয়ে যাচ্ছে, মেঘলা মেঘলাও ওয়েদার করে ফেলেছে। তো ভাবলাম আগে ঘরটা মুছে দিই, আর ওদিকে আমার ডাল সেদ্ধ আর ভাতও কিন্তু রান্না হয়ে গেছে। মেয়েকে বললাম আমি চলে যাচ্ছি, মেয়ের জন্য ভাতও বেড়ে রেখে গেছি, ঢাকা দিয়ে গেছি। তো মেয়েকে বললাম আমি ঘরটা মুছে বেরিয়ে যাব, তুই একটা ডিমের অমলেট করে তুই তোর মতো কিন্তু ভাতটা খেয়ে নিবি, কারণ তোমাদের দাদাভাইও এখন ভাত খাবে না বললো, ও পরে খাবে।
তো ওর স্নান হয়ে গেছে, ও বললো আমি একটু পরে খাবো। আমি জানি ও আর একটু পরে খাবে না, যেহেতু আমি এখন খেলাম না, ও খাবে না। সকালবেলা আমরা খেয়েছি কি বলতো, পান্তা ভাত আর আলু ভাজা। গতকালকের অনেকটা ভাত ছিল, তো পান্তা ভাত খেয়েছি তিনজনেই, আর অল্প অল্প করে তিনজনেই খেয়েছি, আলু ভাজা দিয়ে খেয়েছি। তো সেই কারণে তোমাদের দাদাভাইও দেখলাম না এখন আর খেলো, আর আমার তো খাওয়ার কোনো প্রশ্নই নেই। সকালবেলা ভাত খেয়েছি, সে তো এখন খাবোই না, যদি খিদে পায় সমস্ত কাজকর্ম সেরে এসে তারপরে খাবো। বাইরেটা দেখেছো, বাজে এখন 3:30 মতো। ওদিকে তো আমার ঘরের ভেতরে সমস্ত কাজ হয়ে গেছে। ভাবলাম আমার আর সংসারের কিসের চাপ, না বাচ্চা কাচ্চা ছোটো আছে, না কোনো চিন্তাভাবনা আছে, চলো আস্তে ধীরেই কাজগুলো করি। তো ওদিকে সব তো হয়ে গেছে, এইদিকে ভাবলাম রাস্তার তোমাদের দাদাভাই তো পরিষ্কার করেছে, বড় বড় গাছগুলো কেটে মেটে তো দেখতেই পারলে সব পরিষ্কার করেছে ঘরের সামনেটা। তো আমি ভাবলাম আমিও একটুখানি পরিষ্কার করি, ছোটো ছোটো ঘাসগুলো তো আর তোলেনি, সেগুলোকে তুললাম। আর এই দেখো এই হাঁড়িটা না হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো যখন আমাদের শাশুড়ি মা নিজের সমস্ত কিছু জিনিস আমাদের ভাগাভাগি করে দিয়েছিল, দু বউকে সমান ভাগে ভাগ করে দিয়েছিল, তখন এই হাঁড়িটা শাশুড়ি মা আমাকে দিয়েছিল। তো এটার মধ্যে আমার আগে অনেক জিনিসপত্র রাখা ছিল, সেগুলোকেই বেছে বুছে ঠিক করে রাখলাম। হাঁড়িটা এখন সুন্দর করে মেজে রাখবো। আর ওইদিকে দেখো দরজার সামনে যে কালকে গোলাপ গাছটা সুন্দর করে কাটলাম না, ওটাকে আমি এই সামনেটায় আনলাম। তোমাদের দাদাভাইকে বলেছি এই শীত পড়লেই ওই ঘরের সামনে কালো প্লাস্টিকটাকে খুলে দিতে, তাহলে বেশ দেখতেও ভালো লাগবে। আর গোলাপ গাছটা এখন যত সুন্দর রোদ লাগবে গোলাপ গাছটা কিন্তু ততই সুন্দর হবে। তো সেই কারণে আমার এইদিকে যেই জবা গাছটা আছে ওটার পাশে এনে রাখলাম। এটা কিন্তু কারোর জমি ভেবো না আবার, এটা কিন্তু রাস্তা, এখানে আমার 6 ফুটের রাস্তা আছে। তোমাদের দাদাভাই বলছিল যে এদিকের কাজ যখন করলাম তো চলো ইটগুলোকে তুলে দিই। তো আমি বললাম না, ইটগুলো থাক, তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই ইটগুলো পেতে রাখো, ঘরের সামনেটা বেশ ভালো লাগে দেখতে। তবে কি বলতো, কালী পুজোটা পার হলেই ইটগুলো সব ছাদের ওপর তুলে দেবো। এই যে নতুন ইট তো যদি পেতে রাখি তাহলে ইটগুলো সব নষ্ট হয়ে যাবে। আজ না পারি দুদিন বাদে হলেও যখন ওপরের ঘরে হাত দেবো, এত কটা ইট তো কম লাগবে, সেটা ভেবেই ছাদের ওপরে তুলে রাখবো ইটগুলো। তো কালী পুজো অবধি থাক, পুজোর মধ্যে মধ্যে বেশ সামনেটা একটু সুন্দর থাকবে, ভালো লাগবে। তো ভেবেছিলাম একবার যে দেরি যখন হয়েছে তাহলে একটু ব্লিচিং পাউডার নিয়ে আসি, কলপাটটা সিঁড়ির ঘরটা এগুলো সব পরিষ্কার করে দিই। দেখো কেমন শ্যাওলা পড়েছে কোনা কোনাগুলো। তো মেয়েকে দোকানে পাঠিয়েছিলাম 2:30 বাজে তখন দেখি দোকান বন্ধ হয়ে গেছে। আমাদের এখানে দোকান কিন্তু অত তাড়াতাড়ি বন্ধ হয় না, মনে হয় দোকানদার দাদারা আজকে কেনাকাটি করতে গেছে, সেই কারণেই তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আজকে তো আর পরিষ্কার হলো না, যদি পারি কালকে পরিষ্কার করব। তো দেখো এখন সিঁড়ির ঘরের দিকটা একটু ধুইয়ে দেবো, আর রাস্তাটাও পরিষ্কার করে ফেলেছি, এখন রাস্তাটা একটুখানি ঝাড় দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
ঝাড় তো দিয়ে দিয়েছি, সরি ঝাড় তো দেওয়া হয়েই গেছে, একটুখানি ধুয়ে পরিষ্কার করে দেবো, হয়ে যাবে। এরপরে তোমাদের দাদাভাই গলিটা পরিষ্কার করেছে, ওখানে তো তোমরা দেখলে, তখন দেখাচ্ছিলাম, দেখিয়ে তো আর বলতে পারিনি। ওই পুরো ঘরের পেছনের গলিটা পরিষ্কার করেছে তোমাদের দাদাভাই। আর এখানে নীল রঙের ওই ড্রাম ট্রামগুলো যেগুলো আগে আমার মিস্ত্রি কাজ করতো সেগুলোকেও সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি স্নান করব। ব্যাস, খাওয়া দাওয়া বলতে আমি আর ডাল সেদ্ধ আলু সেদ্ধগুলো নিয়ে নিই, গতকালকে আলু পটলের তরকারি ছিল, তোমাদের দাদাভাই একটু খেয়েছে আর আমার জন্য একটুখানি রেখেছে, তো ওটার মধ্যেই বাটির মধ্যেই দেখো আজকে একটুখানি ভাত নিয়েছি, এবার মেখে খেয়ে নেব। ব্যাস, আজকের মতো আমার দিন শেষ, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। চলো, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার এতগুলো কথা শুনে কিন্তু তোমরা কেউ রাগ করো না, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করলাম। আর আলু পটলের তরকারিটা অল্প ছিল তো তাই বাটির মধ্যেই ভাত মেখে খেয়ে নিলাম। আমার কিন্তু খুব একটা ভালো লাগে না বাটির মধ্যে ভাত খেতে, তবু ভাবলাম চলো আর একটা থালা করার দরকার নেই, এইভাবেই খেয়ে নিই। চলো আজকের মতো টাটা।